এজন্য আমরা নিয়ত করব দৈনিক কমসে কম পাঁচটা টাকা হলেও দান করব। তিরিশ দিনে দেড়শো টাকা হয় মাত্র। এই রমাজানে অন্য অন্য মাসের তুলনায় তাহাজ্জুদের আমল করা, তাহাজ্জুদের নামাজ পড়া অনেক সহজ, কথা বলেন ঠিক কিনা? সাহারি খাইতে আমরা উঠি না, সাহারি খাওয়ার একটু আগে বাগে উঠলাম। নবী আমার বলেন, এ আমার উম্মত, তোমরা তাড়াতাড়ি কইরা ইফতার করো এবং একটু বিলম্বে সাহারি করো। একটু দেরিতে সাহারি খাওয়া সুন্নত, তাড়াতাড়ি ইফতার করা সুন্নত। একটু আগে বাগে ওইটা ওযু বানাইয়া আমরা কমসে কম আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব, পারবো না ইনশাআল্লাহ? সারা বছরই তো ঘুমাইলাম আর খাইলাম, রমাজানে একটু ইবাদতের সংখ্যা আমি বাড়ায়া দেই। আগে বাগে উঠবো, সুন্দর করে ওযু বানাবো, ওযু বানাইয়া আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব। মুরব্বী বাবারা, সব দিন একরকম চলা যায় না, সব দিন একরকম ওঠাও যায় না, সব দিন সময় মতন উঠতেও পারে না। এই জন্য যদি আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় না করতে পারেন, ছয় রাকাত আদায় করবেন। ছয় রাকাত যদি আদায় করতে না পারেন তাহলে চার রাকাত আদায় করবেন। আর যদি চার রাকাত তাহাজ্জুদের নামাজও আদায় না করতে পারেন, খালেস দিলে নিয়ত করবেন অন্তত আমি দুইটা রাকাত হলেও দৈনিক তাহাজ্জুদের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। পারা যাবে না? নিয়ত করবেন। এক নাম্বার বলছি কি, দৈনিক কমপক্ষে পাঁচটা টাকা হলেও দান করবেন। দুই নাম্বার, দৈনিক কমসে কম দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এরপরে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির করবেন। কালেমার জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিকির বেশি বেশি পরিমাণে করবেন। বেশি বেশি পরিমাণে জবানে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। রমাজানে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফের আমল করবেন। সাবধান, আমার জবানের মাধ্যমেই রমাজানে যেন এই জবানের মাধ্যমে গীবত না হয়, মিথ্যা তোহমত না হয়, অযথা চায়ের আড্ডায় সময় কাটাইয়া দোকানের মধ্যে যেন আমি সময় না কাটাই। যখনই আমি সময় পাবো মসজিদে সময় কাটাবো। কোথায়? মসজিদে।
কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন। বলবেন হুজুর কোরআনুল কারীমের তেলাওয়াত তো আমরা অনেকে জানি না। মসজিদে বসে যদি কেউ কোরআনুল কারীমের তেলাওয়াত করে, পাশে বসে শ্রবণ করবেন, সওয়াব হবে নাকি গুনাহ হবে? আর যদি বাজারে গিয়া চার দোকানে বসে গল্প গুজব করবেন, তাহলে কি সওয়াব হবে না গুনাহ হবে? হ্যাঁ, বাজারে ওঠা মানেই গুনাহ। এই জন্য যে বাজারে যাবেন না তা না, জরুরত সারার জন্য ইমানদার বাজারে যাবে, কিন্তু বেহুদা অযথা সময় বাজারের মধ্যে কাটাবে না ইনশাআল্লাহ। আমাদের হায়াতের জিন্দেগি আর কতটুকুন সময়? ষাট বছর যদি আল্লাহ হায়াত দেয়, এই তো ষাট বছর শেষ। কবে আপনি সেই দিনও ন্যাংটা বাড়িতে হাঁটলেন, এরপর একটু পাজামা পইরা হাঁটা শুরু করলেন, এই স্কুলে যাওয়া শুরু করলেন, এরপরে প্রাইমারির ধাপ শেষ, এরপরে আবার হাই স্কুলের বারান্দায় পাড়া দিলেন, আ এই তো আপনি যুবক হয়ে গেলেন, আপনার মা বাবা আপনাকে বিবাহ করায় দিল, দাড়ি উঠলো, সেই দিনও কাঁচা দাড়ি আজকে পাইকা গেল। এই তো মানুষের বয়স, কি বলেন ঠিক কিনা? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। ফসল কামাই করার জন্য আসছেন, দুনিয়ায় বাজার করার জন্য আসেন নাই, সংসার করার জন্য আসেন নাই। দুনিয়াতে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য পাঠাইছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে দুনিয়ায় ইবাদত করার জন্য পাঠাইছি। হ্যাঁ, ইমানদার বান্দা ঈমান আনার পর যদি আমার নবীর তরিকা অনুযায়ী সব জিন্দেগির কাজকর্মগুলো করতে পারে, তাহলে ইমানদার বান্দা যখন প্রস্রাব করার জন্য, টয়লেট করার জন্য তিনি টয়লেটের মধ্যে প্রবেশ করবে, ওখানে যদি আমার নবীর তরিকা, নবীর সুন্নাত অনুযায়ী সে যদি টয়লেট করে, প্রস্রাব করে, ওটাও হবে ইমানদারের ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال النبي صلى الله عليه وآله بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، أن محمدا عبده
ورسوله. أقم الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي الكريم وعلى آله وأصحابه أجمعين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। চামটা খানবাড়ি জামে মসজিদের উদ্যোগে, জামে মসজিদ ও এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকেই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, সারা বাংলাদেশের সুপরিচিত মুখ, অত্র ইউনিয়নের জনপ্রিয় জননন্দিত চেয়ারম্যান জননেতা মোহাম্মদ হুমায়ুন কবির, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হজরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত আঁকাবাঁকা পথ থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত সুশিক্ষিতা মাহতারিমা মা ও বোনেরা আমার, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি কোটি শুকর ও সুজুদ। যেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে রমাদান আল করিমের আগ মুহূর্তে শাবানের শেষ অংশে গুরুত্বপূর্ণ এই দামি প্রোগ্রামে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন, এজন্য সেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা সকলেই প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আগামীকাল এমন সময় আল্লাহ চাহে তো রমাজানের চাঁদ আমরা দেখে ফেলবো ইনশা আল্লাহ। এই রমাজান মাস অত্যন্ত দামি এবং বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাস।
মুমিন ইমানদারের হৃদয়ে এখন আনন্দর আনন্দের জোয়ার বইতেছে, জোয়ার। রমাজানের আগমনী বার্তা শুনে ইমানদার খুশি, পাশাপাশি বেঈমানরা বেজার। কথা বলেন ঠিক কিনা? কারণ ইবাদত করলে, নেক কাজ করলে আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। আর গুনার কাজ করলে শয়তান খুশি হয়, আল্লাহ নারাজ হয়, বেজার হয়। ইমানদার চিন্তা করতেছে যে এই রমাদান আল কারীম এমন একটা বরকতময় মাস আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যেই রমাদান আল মুবারকে কেউ যদি একটি নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে একটি ফরজ সমতুল্য সওয়াব, ফরজ সমতুল্য ইবাদতের সওয়াব তার আমল নামার মধ্যে দান করেন। সুবহানাল্লাহ। এক মহা বড় পণ্ডিত তিনি এক হুজুরকে আইসা প্রশ্ন করে, হুজুর আপনি যে বয়ান করলেন রমাজানে একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব পাওয়া যায়, আচ্ছা আপনি বলেন যে কতটা নফল এক জায়গায় করলে একটা ফরজ হবে? হুজুর তিনি আল্লাহর সাহায্য চাইলেন যে এমন প্রশ্ন জিন্দিগিতে আমাকে কেউ করে নাই, কয়টা নফল এক জায়গায় করলে একটা ফরজ হবে? হুজুর আল্লাহ সাহায্য চাইলেন, আল্লাহ তার ইলেমের মধ্যে জ্ঞান দান করলেন, বুদ্ধি দিলেন, মাথার মধ্যে এমন বুদ্ধি। হুজুর প্রশ্ন করে, ভাই জবাব আমি দিব, এর আগে আপনি বলেন আপনি কি করেন? ওই ব্যক্তি বলে, আমি গাছের ব্যবসায়ী, গাছ কেনা বেচা করি। হুজুর কয়, আচ্ছা তাহলে আপনার উত্তরটা আমার দেওয়া আরো সহজ হবে, আপনি বলেন তো কতটা সুপারি গাছ এক জায়গায় জমা করলে একটা তাল গাছ বানাতে পারবেন? ব্যবসায়ী কয়, হুজুর এটা কি কোনোদিন সম্ভব? লক্ষ লক্ষ সুপারি গাছ এক জায়গায় জমা করলে কোনোদিনও একটা তাল গাছ হবে না। এবার হুজুর বলে, এইটা বুঝলেন, দুনিয়াটা বুঝলেন, হাজার হাজার লক্ষ লক্ষ সুপারি গাছ এক জায়গায় জমা করলেও সুপারি গাছ সুপারি গাছ, তাল গাছ তাল গাছ। ঠিক নফল ইবাদত তো নফল, ফরজ ইবাদত তো ফরজ। হাজার হাজার লক্ষ লক্ষ নফল এক জায়গায় জমা করলেও একটা ফরজ হবে না। ভাইরা আমার, রব্বে কারীম আল্লাহ তাআলা ইমানদার মুমিন বান্দাদের জন্য রমাজানের রোজাকে ফরজ করেছেন।
এই রমাজান আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। আগামীকাল থেকে আমি আগামীকাল সন্ধ্যাবেলা আমরা সবাই একটা আমল করব, একটা আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ অংশে মাগরিবের পূর্ব মুহূর্তে খোলা ময়দানে গিয়া রমাজানের চাঁদ তালাশ করতেন। আমরাও আগামীকাল সন্ধ্যার সময় রমাজানের চাঁদ তালাশ করব। রমাজানের চাঁদ দেখাও সুন্নাত, একটা ইবাদত। যদি রমাজানের চাঁদ আমাদের নজরে পড়ে, চোখের মাধ্যমে যদি আমরা রমাজানের চাঁদ দেখতে পাই, তাহলে আমরা দোয়া পড়ে নিব, দোয়া পড়ব। এরপরে দোয়া পইরা নবী বলেন, তোমরা ঈশা মাগরিবের নামাজ আদায় করে নাও। মাগরিবের নামাজ আদায় করার পর তোমরা মাগরিবের সুন্নাত নামাজ আদায় করবা, এরপরে আওয়াবিনের নামাজ আদায় করবা। আওয়াবিনের নামাজ আদায় করার পর ইমানদার বান্দা দুই রাকাত নামাজ আদায় করবা, যেই নামাজটার নাম হবে তাওবার নামাজ। কিসের নামাজ? তাওবার নামাজ। এই মাগরিবের ফরজ সুন্নাত ইশরাক নামাজের পরে দুই রাকাত তাওবার নামাজ আদায় করে নিবা। অন্যান্য সব নামাজের মতো নিয়ম কানুন পদ্ধতি এক, তবে সিজদায় গিয়া সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার বলার পরে নিজের দিল মনকে ভাইয়া পিছনের জিন্দেগির গুনাহের কথা স্মরণ কইরা আল্লাহর দরে আল্লাহর কাছে বারবার করুণ সুরে ডাক দিয়া বলবা, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই রমাজান পাওয়ার জন্য আমি দীর্ঘ দুইটা মাস আপনার দরবারে দোয়া করেছি, রজব এবং শাবানে আপনার দরবারে দোয়া করেছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দীর্ঘ এই দুইটা মাস আল্লাহর দরবারে আমরা এই দোয়া করছি না? আয় আল্লাহ, আপনি রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করেন, আমাদের হায়াতের সীমানাটা বাড়ায় রমাজান পর্যন্ত পৌঁছায় দেন। নিজের দিল মনকে ভাইয়া আল্লাহর দরবারে দুহাত উঠাইয়া মোনাজাত দিয়া বলবেন, ও দয়ার মালিক, যেহেতু আপনি আমাদের হায়াতের সীমানাটা বাড়ায়া রমাজান পর্যন্ত নিয়েই এসেছেন, সুতরাং আপনি আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। নবী আমার বলেন, আমার কোনো উম্মত যদি নিজের দিল মনকে ভাইয়া আল্লাহর দরবারে দুহাত উঠাইয়া এভাবে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা এই রমাজানের আগমনী বার্তায় রমাজানের শুরুর দিনই ওই বান্দাকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ইমানদার বান্দা শুধু আল্লাহর দরবারে ক্ষমা চায় আর মাফ চায়। এ আল্লাহর বান্দা, এই রমাজান আসতেছে, আগামীকাল থেকে রমাজান শুরু হয়ে যাবে। সাবধান, আমার জিন্দগির হায়াতে জিন্দগির একটা মুহূর্ত, একটা সেকেন্ড যেন গুনাহের মধ্যে না যায়। আমার হায়াতে জিন্দগির সবটুকুন সময় যেন আমি ইবাদতের মধ্যে কাটায় দিতে পারি। রমাজানে আমার সময়টাকে আমি রুটিন বানায় ফেলবো, এই রুটিন অনুযায়ী আমি কাজকর্ম করব। ইমানদার বান্দারা বাকি এগারো মাস তারা দুনিয়াবি কাজকর্ম করলেও একটা মাস স্পেশাল রেখে দেয়, ওই মাসটার নাম হলো রমাদান। নবী আমার বলেন, এই রমাজানে একটা কেউ যদি নফল ইবাদত করে, তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা একটা ফরজ ইবাদতের সওয়াব দান করে দেয়। কেউ যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে ঊনসত্তরটা ফরজ ইবাদত যোগ করে সত্তরটার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই রমাজান হেলায় খেলায় কাটানো যাবে না। এই রমাজানে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে। এই রমাজানে বেশি বেশি পরিমাণে দান সদকা আদায় করতে হবে। নিয়ত করব এই রমাজানে আমরা কমসে কম দৈনিক পাঁচটা টাকা হলেও দান করব। কয় টাকা? কারণ এক টাকা তো নিতে চায় না, দুই টাকা নেয় না কেউ, দুই টাকার চল নাই। কমসে কম পাঁচ টাকা দিলেও এখন ভিখারিরা নিতে চায় না। এজন্য আমরা নিয়ত করব দৈনিক কমসে কম পাঁচটা টাকা হলেও দান করব। তিরিশ দিনে দেড়শো টাকা হয় মাত্র। এজন্য আমরা নিয়ত করব দৈনিক কমসে কম পাঁচটা টাকা দান করব। আর একটা নিয়ত করব, এই রমাজানে অন্য অন্য মাসের তুলনায় তাহাজ্জুদের আমল করা, তাহাজ্জুদের নামাজ পড়া অনেক সহজ। কথা বলেন ঠিক কিনা? সাহারি খাইতে আমরা উঠি না, সাহারি খাওয়ার একটু আগে বাগে উঠলাম। নবী আমার বলেন, এ আমার উম্মত, তোমরা তাড়াতাড়ি কইরা ইফতার করো এবং একটু বিলম্বে সাহারি করো। একটু দেরিতে সাহারি খাওয়া সুন্নত, তাড়াতাড়ি ইফতার করা সুন্নত। একটু আগে বাগে ওইটা ওযু বানাইয়া আমরা কমসে কম আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব। পারবো না ইনশাআল্লাহ?
সারা বছরই তো ঘুমাইলাম আর খাইলাম, রমাজানে একটু ইবাদতের সংখ্যা আমি বাড়ায়া দেই। আগে ভাগে উঠবো, সুন্দর করে ওযু বানাবো, ওযু বানাইয়া আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব। মুরব্বী বাবারা, সব দিন একরকম চলা যায় না, সব দিন একরকম ওঠাও যায় না, সব দিন সময় মতন উঠতেও পারে না। এই জন্য যদি আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় না করতে পারেন, ছয় রাকাত আদায় করবেন। ছয় রাকাত যদি আদায় করতে না পারেন তাহলে চার রাকাত আদায় করবেন। আর যদি চার রাকাত তাহাজ্জুদের নামাজও আদায় না করতে পারেন, খালেস দিলে নিয়ত করবেন অন্তত আমি দুইটা রাকাত হলেও দৈনিক তাহাজ্জুদের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। পারা যাবে না? নিয়ত করবেন। এক নাম্বার বলছি কি, দৈনিক কমপক্ষে পাঁচটা টাকা হলেও দান করবেন। দুই নাম্বার, দৈনিক কমসে কম দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এরপরে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির করবেন। কালেমার জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিকির বেশি বেশি পরিমাণে করবেন। বেশি বেশি পরিমাণে জবানে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। রমাজানে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফের আমল করবেন। সাবধান, আমার জবানের মাধ্যমেই রমাজানে যেন এই জবানের মাধ্যমে গীবত না হয়, মিথ্যা তোহমত না হয়, অযথা চায়ের আড্ডায় সময় কাটাইয়া দোকানের মধ্যে যেন আমি সময় না কাটাই। যখনই আমি সময় পাবো মসজিদে সময় কাটাবো। কোথায়? মসজিদে। কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন। বলবেন হুজুর কোরআনুল কারীমের তেলাওয়াত তো আমরা অনেকে জানি না। মসজিদে বসে যদি কেউ কোরআনুল কারীমের তেলাওয়াত করে, পাশে বসে শ্রবণ করবেন, সওয়াব হবে নাকি গুনাহ হবে? আর যদি বাজারে গিয়া চার দোকানে বসে গল্প গুজব করবেন, তাহলে কি সওয়াব হবে না গুনাহ হবে? হ্যাঁ, বাজারে ওঠা মানেই গুনাহ। এই জন্য যে বাজারে যাবেন না তা না, জরুরত সারার জন্য ইমানদার বাজারে যাবে, কিন্তু বেহুদা অযথা সময় বাজারের মধ্যে কাটাবে না ইনশাআল্লাহ। আমাদের হায়াতের জিন্দেগি আর কতটুকুন সময়? ষাট বছর যদি আল্লাহ হায়াত দেয়, এই তো ষাট বছর শেষ। কবে আপনি সেই দিনও ন্যাংটা বাড়িতে হাঁটলেন, এরপর একটু পাজামা পইরা হাঁটা শুরু করলেন, এই স্কুলে যাওয়া শুরু করলেন, এরপরে প্রাইমারির ধাপ শেষ, এরপরে আবার হাই স্কুলের বারান্দায় পাড়া দিলেন। আ এই তো আপনি যুবক হয়ে গেলেন, আপনার মা বাবা আপনাকে বিবাহ করায় দিল, দাড়ি উঠলো, সেদিনও কাঁচা দাড়ি আজকে পাইকা গেল। এই তো মানুষের বয়স, কি বলেন ঠিক কি না?
আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। ফসল কামাই করার জন্য আসছেন, দুনিয়ায় বাজার করার জন্য আসেন নাই, সংসার করার জন্য আসেন নাই। দুনিয়াতে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য পাঠাইছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে দুনিয়ায় ইবাদত করার জন্য পাঠাইছি। হ্যাঁ, ইমানদার বান্দা ঈমান আনার পর যদি আমার নবীর তরিকা অনুযায়ী সব জিন্দেগির কাজকর্মগুলো করতে পারে, তাহলে ইমানদার বান্দা যখন প্রস্রাব করার জন্য, টয়লেট করার জন্য তিনি টয়লেটের মধ্যে প্রবেশ করবে, ওখানে যদি আমার নবীর তরিকা, নবীর সুন্নাত অনুযায়ী সে যদি টয়লেট করে, প্রস্রাব করে, ওটাও হবে ইমানদারের ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করলাম আমাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যারা শ্রবণ করলো সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।